একেবারে নতুন আর খুব সহজভাবে একটা সমুচার রেসিপি দেখে নিন। এখানে কোনো ডো বানাতে হবে না, আমি ব্যাটার গুলিয়ে তারপর সমুচাটা বানাবো। তো প্রথমে ব্যাটারের জন্য ময়দা, লবণ, পানি পাতলা করে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এটা রেস্টে রাখতে হবে না। ব্যাটারটা গুলানো হলে চুলার জালটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল ব্রাশ করে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে সমুচার শিটগুলো প্রথমে এইভাবে বানিয়ে নেব। আর এইভাবে শিট বানিয়ে স্প্রিং রোলও বানানো যাবে। তো সবগুলো প্রথমে আমি বানিয়ে নিয়েছি। এবার ভেতরে পুর দিয়ে নেব। মাঝখানে পুর দিয়ে দুই পাশ থেকে কোনাকুনি ভাঁজ করে নেব। আর যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম কিছুটা ব্যাটার রেখে দিয়ে এভাবে আঠার মতো করে লাগিয়ে নিতে হবে যেন ছুটে না যায়। দুই পাশে কোনাকুনি ভাঁজ করে এটা উল্টে নিয়ে তারপরে এই বাড়তি অংশটা দুই পাশ থেকে টেনে ভাঁজ করে নিতে হবে। আর যেই ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু ব্যাটার লাগিয়ে নিতে হবে, তাহলে আঠা লেগে যাবে খুব সুন্দরভাবে। তারপর গরম তেলে মচমচে করে ভেজে নিলে হয়ে যাবে এক নতুনভাবে মচমচে একেবারে সহজ উপায়ে সমুচা। আর ভেতরের পুরটা যার যেমন খুশি বানিয়ে নেবেন, ভেজিটেবল দিয়ে বা চিকেন দিয়ে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তো হঠাৎ খেতে মন চাইলে এভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন, একেবারে খাটুনি ছাড়া কম সময়ে বেশ ক্রিস্পি হবে। স্প্রিং রোলও বানাতে পারবেন, আবার সমুচাও বানাতে পারবেন। তো ভালো থাকুন, সহজ রেসিপির জন্য সাথেই থাকুন। আল্লাহ হাফিজ। Thanks for watching. Happy cooking.